তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আবার একটা চলে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। অর্থাৎ একটি বিয়ে বাড়ি গিয়েছিলাম বীরভূমের দিকে, আমার মামা বাড়ি বলতে পারেন বা নানা বাড়ি বলতে পারেন, একটা বিয়েতে গিয়েছিলাম। তো আমাদের দিকে কেমন করে প্যান্ডেল হয় দেখুন, চারিদিকে সাইড দিয়ে ঘিরে দিয়েছে এবং উপরে কিছু ভালো সুন্দর করে সাজিয়েছে। তো আমরা সর্বপ্রথমে রাত্রে খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো যে পাশে আমার বসে আছে আমার মামা, আর সামনে যাকে দেখছেন সে আমার ভাই, মেজো ভাই, আপনারা সবাই চিনেন ওকে। তো আমাদের সর্বপ্রথম চলে আসবে আপনার টেবিলের মধ্যে শালপাতা, তারপরে এসলে ভাত। আমাদের দিকে সর্বপ্রথম সাদা রাইস অর্থাৎ ভাত দিয়ে দিয়েছে শালপাতার উপরে। আর ভাতের মধ্যে তরকারিও আসবে অবশ্যই, কিন্তু এখন সর্বপ্রথম ভাত দিয়েছে। আমাদের চারজনকে ভাত দিয়ে দিল, অর্থাৎ যারা বিলি করছিল ক্যাটারিং তারা ভাত দিয়ে দিল। তারপরে আমাদের চলে এলো আলু তরকারি, অর্থাৎ আলুর মধ্যে ডিম ডিম মাছের ডিম দিয়েছিল মিশার সঙ্গে মিশিয়ে মিশিয়েছিল, তো ওই আমাদেরকে দিয়ে দিল। তারপরে আমাদের দিল শাক, আমাদের দিকে শাক দিয়েছে, কোনো দিকে দেয় জানি না হয়তো। তারপরে দিয়েছে মাছ। তো আমাদের দিকে রাত্রে খাবার নিরামিষই হয়, মাছ, আলু, আপনার শাক এগুলো দিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে শেষ করে তো এখানে বাচ্চাদের সঙ্গে বম ফুটাচ্ছি, কিছু এনজয় না করলে কেমন হবে মজাটা তাই বলেন। তো এখানে বাচ্চাদের সঙ্গে আমি বম ফুটাচ্ছি, যে বমটা ফুটাচ্ছি সেটা হচ্ছে আমি, অর্থাৎ এখানে বাচ্চাদের সঙ্গে একটু আনন্দ করছিলাম খাওয়া দাওয়া করে। তো বমগুলো ফুটাচ্ছিলাম, তো বেশি বাজছিল না। তো একটা বম আমি কোথায় রাখবো তাই ভাবছি। তো ছোটোবেলায় অনেক আনন্দ করেছি বম ফুটিয়ে। তো কিছু গামলায় ভরেছি, কিছু আপনার মাটিতে ভরে দিতাম, তো আবার কিছু মালয়ে ভরতাম। তো এরকম করে ছোটোবেলায় আনন্দ করেছি। তো এবার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই জন্য একটা একটা বম ওই গাছের ফাঁকে ভরে একটু বাজে ফুটাবো তাই ভাবছিলাম। তো গাছের ফাঁকে ভরে দিলাম। তো কেমন করে ফুটছে আপনারা দেখবেন অবশ্যই। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি অর্থাৎ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর বীরভূমে তো অর্থাৎ পাশাপাশি মুর্শিদাবাদ আর বীরভূম আমাদের এলাকা, তো বিয়ে বাড়ি কেমন অবশ্যই জানাবেন, আপনারা কেমন করে বিয়ে বাড়িতে আনন্দ করেন তাও জানাবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর একটি লাস্ট বম আমি ফুটাবো, ওটা লাস্ট পর্যন্ত ফুটেনি অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।